বৃদ্ধ মানুষও টাকা চেনে, ছোট ছোট বাচ্চারা এখন টাকা চেনে, কিন্তু কোনটা জাল টাকা কোনটা আসল টাকা এটা চেনে না সবাই। কোনটা জাল টাকা কোনটা আসল টাকা শুধুমাত্র দেখলেই বুঝবেন। একটু সহজ পদ্ধতি দেখাই দেবো। এখন ঈদ তো, এই ঈদের সামনে এই জাল টাকা সরাসরি, একদম জাল টাকা সরাসরি। অনেকে জাল টাকা চিনছে না, বুঝতেছে না কোনটা জাল টাকা, নিয়ে নিচ্ছে, পর আরেকজনে দিচ্ছে, উনি বলছে এটা নেবো না, লস। আগে এই দেখাই, আগে কিন্তু দেখবেন যে দাদারা, পুরাতন মানুষ যারা আছে তারা কিন্তু টাকা এরকম করে দেখতো, এরকম করে দেখতো। কেন দেখতো, কি কারণে দেখতো, এইটা দেখেই কিন্তু বুঝতো। কিভাবে বুঝতো সেটা আমি বলিয়ে দেবো। তারপর আরেকটা আছে মোবাইল সিস্টেম, মোবাইলেও চিনবেন কিভাবে, মোবাইল দিয়ে ছবি উঠে টাকা চিনতে পারবেন। ছোট বাচ্চারা টাকা নেয়, টাকা বোঝে কিন্তু কোনটা টাকা, কোনটা এক হাজার টাকা, কোনটা পাঁচশো টাকা, একশো টাকা, ছোট বাচ্চারা বোঝে, কিন্তু আসলে কোনটা নকল কোনটা আসল এটা বোঝে না। ছোট বাচ্চারাও আজকে আমার এই ভিডিওতে আজকে ছোট বাচ্চারা বুঝবো কোনটা আসল কোনটা নকল। প্রথমত আসল টাকাটা দেখাই, এই যেটা হচ্ছে আসল টাকা, একটু দেখান। এই যে এটা হচ্ছে আসল টাকা। এই যে দেখেন, এই যে ছবিটা আছে, এই ছবির এই পাশে দেখবেন, ছবির ডান পাশে এই যে একটা দেখেন ইংরেজিতে এক হাজার লেখা আছে, এই লেখাটা দেখেন স্বর্ণকালা দেখা যাচ্ছে, এই যে সোনালী কালার, মানে স্বর্ণের স্বর্ণের পানি দিয়ে মনে হয় এটা মিশানো, আসল তা না। এটা দেখেন এই দাদা নানারা কি করে, পুরাতন যারা মানুষ আছে তারা কি করে, এটা এরকম করে আকাশের দিকে নিয়ে এইভাবে একটু দেখান, এইভাবে করে, এইভাবে করে। অর্থাৎ এটা যদি একটু আপনি এইভাবে করেন, একটু এই একটু একটু অ্যাঙ্গেল করলে দেখবেন যে লেখাটা চেঞ্জ হয়ে যাবে, কালারটা কালো হবে, আবার সোজা করবেন সোনালি হবে। এই কালো এবং সোনালি যদি হয় তাহলে বুঝবেন এটা অরিজিনাল টাকা, এটাই অরিজিনাল। আর দেখেন নকল টাকা, এই যে নকল যেটা এখানে দেখেন, এই যে এটা অস্পষ্ট, এটা কোনো কালার চেঞ্জ হবে না। এই যে এক হাজার লেখা আছে ঠিকই, কিন্তু এটা কালার চেঞ্জ হবে না, এটা নকল। এটা এরকম করলেও যেমন থাকবে, এরকম করলেও তেমন থাকবে, সহজেই বোঝা যাবে। এটা দেখেই, চোখের দেখা দেখেই আপনি বুঝবেন যে এটা নকল টাকা, এটা আসল না। এটা হলো একটা বিষয়। আর একটা হচ্ছে মোবাইল সিস্টেম। এই দেখেন মোবাইল দেখাই, একটু ধৈর্য ধরবেন। এই যে দেখেন, এই যে দেখেন সংসদ ভবনের ছবি যে পৃষ্ঠায়, ওটার বাম পাশে দেখবেন এই যে ইংরেজিতে এক হাজার লেখা আছে। এই এক হাজার লেখাটা আমি দেখাই যদি আপনাদেরকে। এই যে দেখেন, এখন আমি এটা ছবি উঠাবো, ছবি উঠাবো, এই যে এক হাজার লেখার মধ্যে একটা ফোকাস করবো। এই যে এই যে এই যে ছবিটা উঠা, এই ছবি উঠানো শেষ। এখন আমি গ্যালারিতে যাবো, এই ছবিটা নেব। ছবিটা নেওয়ার পরে এই যে দেখেন, এই যে ছবিটা উঠাইছে, হ্যাঁ, এই ছবিটা যখন আমরা জুম করবো, একটু বড় করব, এই দেখেন বড় করলে এখানে এই দেখেন অসংখ্য বাংলাদেশ লেখা দেখা যাচ্ছে, বাংলাদেশ লেখা, ছোট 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 বাংলাদেশ লেখা। যদি লেখাটা স্পষ্ট আসে না, আর ছবি উঠালে বুঝতে পারবে। এই যে দেখেন, এটা যদি জুম করা যায়, এই যে আমার ক্যামেরাটা আবার ভালো না, এই এখানে কিন্তু অসংখ্য বাংলাদেশ লেখা দেখা যাবে যদি জুম করেন। এই যে ছোট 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 বাংলাদেশ লেখা যাবে, লেখা দেখা যায়। পক্ষান্তরে যদি এই টাকাটা, এটা এটা হলো নকল টাকা, এই নকল টাকা যদি এই পাশে আসেন, এইখানে এক হাজার লেখা আছে, এইখানে ছবি উঠাবেন, এখানে কিছুই আসবে না, একদম ফক ফক। এখন এইটার আমি আপনাদেরকে জুম করে দেখাই।
এই যে এটা হচ্ছে নকল টাকা। এই যে দেখেন, জুম করলে কিছুই লেখা যায় না, কিছু কোনো কিছু বোঝা যাবে না, আসল নকল বোঝা যাবে না। সবচেয়ে বড় কথা হলো আপনি আসল টাকা দেখলে বুঝবেন যেটা, সেটা হলো চোখে দেখা যেটা। এই যে এখানে এক হাজার লেখাটা এইভাবে একটু ঘোরাবেন, অ্যাঙ্গেল দেখা যাবে, কিন্তু এই নকল যেটা সেটাতে অ্যাঙ্গেল করলেও কালার চেঞ্জ হবে না। এটা হচ্ছে মূল বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এই যে লেখাটা, এই যে সংসদ ভবন যে লেখা ছবিটা আছে, এটার বাম পাশে এই যে বি লেখা আছে বাংলাদেশ ব্যাংক, এই যে বি লেখাটা, বি বি বরাবর, বির বরাবর নিচে এই পাশে লম্বা করে বাংলাদেশ ব্যাংক লেখা আছে। এই যে হালকা একটু অ্যাঙ্গেল করবেন, বাংলাদেশ ব্যাংক লেখা আছে। এই যে দেখেন হালকা একটু সাদা কালারে লেখা দেখা যাচ্ছে যে বাংলাদেশ ব্যাংক। একটু হালকা অ্যাঙ্গেল করলে দেখা যাবে, সোজা করলে দেখা যাবে না। কিন্তু এটাতে হালকা করলেও দেখা যাবে না, সোজা করলেও দেখা যাবে না, কোনোভাবে করলেও এটা কোনো দেখার কোনো সুযোগ নেই, শুধুমাত্র এই আসল টাকাতে দেখা যাবে। তো দুটো জিনিস আমরা খালি চোখে দেখবো, সেটা হচ্ছে এই যেটা ছবির ডান পাশে এক হাজার লেখাটা আমরা অ্যাঙ্গেল করবো, দেখবো যে কালো লেখা দেখা, কালো কালার চেঞ্জ হবে, কালো হবে এবং সোনালি বর্ণ হবে। এবং এই পাশে উল্টাইয়া এই সংসদ ভবনের বাম পাশে যে এই যে বাংলাদেশ ব্যাংক লেখা আছে, এই বাংলাদেশ ব্যাংকের যে বি লেখা আছে, ইংরেজির বিটা, এই বি বরাবর নিচে দেখবেন যে একটু অ্যাঙ্গেল করে এই যে বাংলাদেশ ব্যাংক সাদা অক্ষরে দেখা যাচ্ছে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এইটা কিন্তু অন্য জায়গায় দেখা যাবে না, অন্য যেটা নকল টাকা সেখানে দেখা যাবে না। তো আজকে এই কারণে এই ভিডিওটা, আজকে জাল টাকার ভিডিও এর আগেও দেখাইছি, কিন্তু আজকের ভিডিও দেখার পিছনে কারণ হচ্ছে সামনে কোরবানির ঈদ, এই ঈদকে ঘিরে একটা প্রতারক চক্র এরকম নকল টাকা তৈরি করে বিভিন্ন মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছে। এই টাকাগুলো তারা বিক্রি করে, টাকায় টাকা বিক্রি করে। দেখা যাচ্ছে যে এক হাজার নোট আপনাকে এক হাজার টাকার নোট আপনাকে একশোটা দিবে, আপনার কাছে নেবে বিশ হাজার দশ হাজার টাকা নেবে। এখন যার কাছে বেচছে সে আবার এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কৌশলে মানুষের কাছে দিয়ে দিচ্ছে। সেই কারণে আপনি আমি যদি জানি তাহলে এই টাকাগুলো আমরা নেব না। সাধারণত এই টাকাগুলো তার যারা এইভাবে গ্রামে গঞ্জে ছড়িয়ে দিচ্ছে, ওই দোকানদারকে দিচ্ছে, যারা বয়স্ক দোকানদার, দেখা যাচ্ছে মহিলা মানুষ আছে তাদেরকে দিচ্ছে। এই মহিলা, বৃদ্ধ এবং ছোট বাচ্চা যারা আছে, যারা টাকা বুঝে কিন্তু টাকা চেনে না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যেন জেনে যায় যে এটা জাল টাকা, কোনটা আসল টাকা, কোনটা নকল টাকা। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে উৎসাহ দেবেন। আসসালামু আলাইকুম।